আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো আমি আমার ভার্মি কম্পোস্ট সেল করলাম আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু শেয়ার করব। তো মূল কথায় চলে আসি। মূল কথাটা হচ্ছে যে প্রথম দশ রোজা একদম বেচা বিক্রি ছিল না। তারপর চিন্তা করলাম যে কিভাবে কি হয় আল্লাহ ভালো জানেন। তারপর আল্লাহর কাছে বললাম যে মানে ওই যে প্রার্থনা স্বরূপ আর কি, যে আল্লাহ তুমি রহমত দান করো, আমার রহমত দান করো, আল্লাহ যেন ভালোভাবে এটা মানে রোজা রমজানের দিন যেহেতু খরচ বেশি সেদিকে বিবেচনা করে যে আল্লাহ পাক রহমত দান করো, ওইরকমভাবেই আল্লাহর কাছে ফরিয়াদ করলাম। যাই হোক, তো মূল কথাটা হচ্ছে যে আসলে মানে রমজানের যে ফজিলত এটা আলহামদুলিল্লাহ আমি পাইছি। আমি দেখেন দশ রোজার পরে থেকে আমি টোটাল আজকে পর্যন্ত আমি প্রায় তিরিশ মনের মতো সার বিক্রি করলাম, প্রায় এক টনের উপরে। হ্যাঁ, প্রায় এক টনের উপরে। এটা আল্লাহর কাছে আমি হাজার কোটি শুকরিয়া আদায় করতেছি। আর এখানে এখন অনেকে আছেন যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করেন, তারা বিষয়টা জানতে পারবেন। মানে অনেকে বলেন যে ভাই মার্কেটিং কীভাবে করব। আসলে ভাই কি, মার্কেটিংটা হচ্ছে আপনার নিজের কাছে। আপনি যদি নিজে মনে করিয়া চিন্তা করেন যে আমার এই জিনিসটা আমাকে সেল করতে হবে বা আমি সেল করব, তখন আপনি কিন্তু আসলে অনেক পন্থায় খুঁজবেন, হ্যাঁ অনেক পন্থা খুঁজবেন। আমিও তার ব্যতিক্রম না। আসলে মার্কেটিং তো কেউ রে কেউ করে দেয় না। আপনারা কিন্তু দেখতেছেন ভিডিওতে আমি ওই যে আমরা এখানে সারগুলো আগেই ওজন দিয়ে রাখছিলাম। এখানে আপনার প্রতি বস্তাতে পঁচিশ কেজি করে রেখেছিলাম। এখন ওই যে আপনার এই আমরা এই পঁচিশ কেজি থেকে মানে পঞ্চাশ কেজিতে করতেছি আর কি, দুইটা বস্তা একসাথে করতেছি। পঁচিশ কেজি করে ওজন দেওয়ার কারণ হচ্ছে যেহেতু একলা এটা ওজন দিতে গেলে কিন্তু আপনার পঁচিশ পঞ্চাশ কেজি ক্যারিং করাটা অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে। এজন্য আমরা পঁচিশ কেজি করে আলাদা আলাদা বস্তা রেখেছিলাম। এখন পরে শুধু আমরা ওই আটটা বস্তা একসাথে করতেছি, মানে পঞ্চাশ কেজি করে আটটা বস্তা আমরা এটা একসাথে করে একজন আমাদের একজন কৃষিপ্রেমীর কাছে পাঠিয়ে দিলাম আর কি। ওনায় আসলে ওনার বাগানগুলো আমি দেখলাম অনেক অনেক সুন্দর, অনেক চমৎকার। উনি মরিচ করছেন, টমেটো করছেন। আমি যাই নাই, আমার ওই যে মানে পার্টনার আছে আমার ভাতিজা, সে গেছিলো, সে ভিডিও করে আনলো, অনেক সুন্দর। তারপরে বললো ওনার নাকি পলিনেট হাউস আছে, ওনার নার্সারি আছে বিশাল। তো উনি চারা বিক্রি করেন না, উনি সবজি উৎপাদন করেই তারপর মানে উৎপাদন করেন আর কি, বিক্রি করেন কিনা আসলে আমি তো জানি না কী পরিমাণে করেন। আমার মনে হচ্ছে যে মরিচ দেখলাম ওনার ওনার বিক্রি করার মতো পর্যাপ্ত উৎপাদন হয়। তো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম যে ওই যে মার্কেটিং যে বিষয়টা বলছিলাম, এটা আপনার সাথে পরে আর কি, মানে মার্কেটিং বিষয়টা হচ্ছে আপনার আপনি যতভাবে চেষ্টা করবেন, ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, আপনার এই ইনস্টাগ্রাম, বিভিন্ন মাধ্যমে করি কি আমি এটা এগুলো ছড়াই দিই, টিকটক, বিভিন্ন মাধ্যমে এগুলো ছড়াই দেওয়াতে হয় কি আমার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা মার্কেটিং তৈরি হয়েছে আর কি। যার কারণে এই যে গত যে বিশ মণ বিক্রি করলাম, এর মধ্যে আমাকে একজন সহযোগিতা করছেন, এক কৃষি অফিসার সোহেল রানা ভাই, ওনার মাধ্যমে পাঠাইলাম আপনার শম্ভুগঞ্জ, তার <clears throat> পরে পাঠাইলাম আপনার জারিয়া, ময়মনসিংহ জারিয়া যারা চিনেন, আপনার খুব সম্ভবত পূর্বধলা থানায় পড়ছে কিনা আমার সঠিক খেয়াল হইতেছে না ভিডিও যখন কথা বলতেছি তখন। আর আজকে পাঠাইলাম আপনার তেলিগাতি, আজকে হচ্ছে আপনার একুশ তারিখ, ঠিক আছে, না সরি বাইশ তারিখ, রমজানের একুশ তারিখ আর ইংরেজি বাইশ তারিখ আমি তেলিগাতি পাঠাইলাম। যে সারটা আমরা সেল করছি, এই সারটা কিন্তু আমরা দেখেন রাত্রেবেলায় প্যাকিং করতে হইতেছে, কারণ উনি যেহেতু ঢাকা থাকেন, উনি শখের বসে এটা করেন, উনি আসতেছেন, ওনার লোকজন নিচে, ওনাকে উনি বলছিল শুক্রবার দিতে, আমি শুক্রবার দিতে পারি নাই, এখন ওনাকে শনিবারে ডেলিভারি দিলাম। তো শনিবারে ডেলিভারি দিতে যায় আমাকে রাত্রে এগুলা প্যাকিং করতে হয়েছে, যে লাইট জ্বালায় কিন্তু আমরা কাজ করতেছি, ঠিক আছে, রাত্রে আমাদেরকে এগুলা করতে হইতেছে। আমরা রাত্রেই এগুলা একদম ওজন টোজন দিয়ে রাখছি, সকালবেলা একদম সেহরি গায়ে ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ, ওই যে কথায় আছে না যে হালাল রিজিকের সন্ধানে লেগে পড়ছি, আমরা ঠিক তাই করছি, একদম হালাল রিজিকের সন্ধানে সকালবেলা ফজরের নামাজের পরেই সেহরি খায় ঘুম নাই, না ঘুমে ওনা আমরা মাল ডেলিভারি দেওয়ার জন্য গাড়ি আইনা পাঠিয়ে দিছি। তো এখন মার্কেটিংয়ের বিষয়টা তো আপনাদেরকে বললাম, আর ভার্মি কম্পোস্ট সম্পর্কে যদি বলি তাহলে আপনারা যারা শখের বসে করেন আর প্রয়োজনের বসে প্রয়োজনের তাগিদেই করেন, অবশ্যই আপনারা এটা ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, এতে আপনার পুষ্টির পূর্ণতা পাবে, প্লাস আপনি বিষমুক্ত খালে মানে সবজি নিজে উৎপাদন করে নিজেও খাইলেন এবং অন্য কেউ আর কি আপনি দিতে পারলেন। এক কথায় আপনি একদম বিষমুক্ত হইল আর কি। যে জিনিসটা এখন হারায় গেছিল, এটা আলহামদুলিল্লাহ একমাত্র ভার্মি কম্পোস্টের দ্বারায়, একমাত্র ভার্মি কম্পোস্টের দ্বারাই কিন্তু সেই দিনটা আবার ফিরে আসতেছে, ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমরা এই যে বিভিন্ন ধরনের বড় বড় যে রোগগুলো হয়, রোগবালাই হয়, এটার বড় কারণ কিন্তু হচ্ছে আপনার ওই যে রাসায়নিক সার। তো এগুলা থেকে আমরা যত দ্রুত পারি এখান থেকে বাইর হয়ে আসবো এবং নিজেরা ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করব। যারা মানে রেগুলার ব্যবহার করতে চান তারা উৎপাদন করলেই পারেন, যারা রেগুলার সময় দিতে পারবেন। এখানে আপনার অন্য লোকজনের চেয়ে নিজেরা যদি থাইকা তদারকি করে এটা করতে পারেন, আমার মনে হয় সবচেয়ে ভালো, ঠিক আছে। ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে গেলে আপনারা নিজে থাকতে হবে, আর নিজে থাকতে গেলে আপনার এই জিনিসটা আপনি যেভাবে তদারকি করবেন, আপনি অন্য একটা লোক কিন্তু আপনার মতো করে এভাবে তদারকি করবে না। যার কারণে আমি বারবার বলি যে আপনারা যদি বাণিজ্যিকভাবে করতে চান, অবশ্যই আপনি যেখানে থাকেন, আপনি মনে করতেন যে প্রবাসে থাকেন, আপনি পরিবার দিয়ে করাবেন, হ্যাঁ, যদি আপনার পরিবারে আপনার ওয়াইফ বা আপনার ছেলে তারা দুইজনতে কেউ চায়, তখন কিন্তু আপনি এটা করতে পারবেন। আর অন্যথায় যদি মনে করেন যে আপনার ছোটো ভাই, বড় ভাই বা আপনি এই আপনার বাড়িতে একটা লোক আছে কাজ করে, তাকে দিয়ে এটা করাবেন, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। কারণ তারা এখন আপনার বলার কারণে হয়তো শুরু করবে, কিন্তু এটা শেষ করবে না। তারা কিছুদিন করার পরে দেখা গেছে তাদের কাছে এটা আর ভালো নাও লাগতে পারে। যখন এটা তাদের কাছে ভালো লাগবে না, তখন কিন্তু তারা আর এটা এগিয়ে নেবে না, মানে এই কাজটা কন্টিনিউ করবে না। যখন কন্টিনিউ করবে না, তখন কিন্তু আপনি প্রজেক্টটা অফ করে দিতে হবে। আর এটা অফ করে দিলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো আজকে যেহেতু ভিডিওটা লম্বা করে দিছি, এই কারণে অনেক কথাবার্তা বললাম। এই যে আমাদের সার কিন্তু মোটামুটি ওজন করা হয়ে গেছে। এখন আমরা ওই যে মানে বান্দার দিকে যেতেছে কি মুঠি বাঁধছি, দু একটা শিলি করছি এরকমভাবে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। যদি লাস্ট পর্যন্ত আপনারা থেকে থাকেন তাহলে আমার নাম্বারটা এখানে বলে দিচ্ছি, আপনারা নিতে পারবেন zero one nine one two three four zero eight one eight. যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। ভিডিও আমি যেহেতু বেশি একটা এডিট করতে পারি না, শুধু স্কিপ করে আপনাদেরকে স্পিডটা বাড়ায় দিয়ে আপনাদেরকে পুরাটা কার্যক্রম দেখানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন, সে আশায় আপনাদের সাথে বিদায় নিলাম।